পুরো বিশ্বে মোট কতজন কোরআনের হাফেজ রয়েছে? পুরো বিশ্বে মোট কতজন কোরআনের হাফেজ রয়েছে?
اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم
অপশন দেওয়া ভালো হয়।
অপশন?
জি।
আচ্ছা, অপশন নয় কোটি, বারো কোটি, ছয় কোটি, আঠেরো কোটি। জি,
আঠারো কোটি।
আমরা দেখতে পাচ্ছি জাদিদ গ্রুপ যেই উত্তরটি দিয়েছে তাদের উত্তরটি সঠিক হয়নি। এই প্রশ্নের উত্তর হবে ছয় কোটিরও বেশি।